আসসালামু আলাইকুম বন্ধুরা, তো papon volog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি একটা বন্ধুর বাড়িতে এসেছি। তো বন্ধুর বাড়িতে চানাচুরের ফ্যাক্টরি আছে, ওনাদেরই চানাচুর ফ্যাক্টরিটা। তো ওনাদের বাড়ি এসেছি আমি এখন। তো এরপর ঢুকবো, তো দেখি আজকে কি হচ্ছে, চানাচুর না অন্য ছোলা কিছু ভাজা হচ্ছে নাকি দেখি। যা ভাজা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা চলুন। কাঁচা বাদামগুলো ভাজা হচ্ছে তেলে, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
কাঁচা বাদামটা ছাড়ালো না, কাঁচা বাদামটা ছাড়ালো যে ভাজা। বাদাম ভাজতে বেশি বেশি টাইম লাগে না, কম না।
ভাজা বাদামগুলো তুলে নেওয়া হচ্ছে, দেখুন আপনারা দেখতে থাকুন।
বাদামগুলো তোলা হচ্ছে, দেখুন চাপানো বাদামগুলো।
তো বাদামগুলো পরে রুমে নিয়ে যাওয়া হবে। তো বাদামগুলো কাকা এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে এবং বাদামগুলো তুলে নিচ্ছে।
তো কমপ্লিট হয়ে গেছে বাদামটা।
তো বাদামগুলো এরপরে ভাজা হয়ে যাওয়ার পর একটা রুম আছে, রুমে ঢালা হবে আর বাদামগুলো ঠান্ডা করার জন্য।
বাদামটা নিয়ে যাওয়া হচ্ছে।
তো এই দেখো বাদামগুলো ঠান্ডা করা হচ্ছে।
বাদামগুলো ভাজা হয়েছে, এখানে রাখা আছে।
তো আপনারা দেখুন, এই যে বাদামগুলো ঠান্ডা হচ্ছে, এরপরে ঠান্ডা হয়ে তারপর প্যাকিং করা হবে।
দেখুন
দেখুন বাদামগুলো এরপর প্যাকিং হচ্ছে, এরপর প্যাকিং করা হচ্ছে বাদামগুলো, প্যাকিং করে তারপরে দোকানে বিক্রি করা হবে।
বাদামটা ভাজা হলো, সে বাদামটা এখন প্যাকিং হচ্ছে। দেখুন
দেখুন এক এক করে প্যাকিং করা হচ্ছে।
রাখা আছে প্যাকিং করে করে।
তো আপনারা দেখুন কত সুন্দরভাবে প্যাকিং করছে। তো এগুলো মানে একটা ওজন অনুযায়ী এটা হচ্ছে কোনোটা মানে 500 করে, 500 টাকা একটি ওজন 500 করে।
এটা কমপ্লিট হয়ে গেছে বাদামটা।
এই ভাটিটা চলছে এখন।
এখানে এটা তৈরি ছোলাটা তৈরি হয় বাটিটা। তো এটা যে সবুজ মটর, সবুজ মটরটা ভাজা হবে তেলে,
এটা হচ্ছে সবুজ মটর। তো সবুজ মটরটা তো আপনার এখনই ভাজা হবে, ওই যে তেলটাতে ভাজা, ওই তেলটাতে ভাজা হবে সবুজ মটরটা। তো আপনারা দেখতে থাকুন সবুজ মটরটা আপনার কী করে ভাজা হচ্ছে। দেখুন আপনারা কী করে ভাজছেন সবুজ মটরটা, আপনারা দেখতে থাকুন।
এগুলো ভাজা হবে সবুজ মটর এখনই।
তো দেখুন
তো আপনারা দেখতে থাকুন মটরগুলো ভরা হচ্ছে। দেখুন
এই দেখুন নিয়ে যাওয়া হচ্ছে, এরপর এই তেলে ছাড়া হবে।
দেওয়া
হ্যাঁ, এই যে ছেড়ে দেওয়া হলো সবুজ মটরগুলো কাঁচাগুলো, এরপর এটা ভাজা হবে তেলে। তো দেখুন কীরকম ভাজছে তেলে। তো এমন এমন করে ফুটে উঠছে, গায়ে পড়ে যাবে এমন করে ফুটে উঠছে।
মটরগুলো ভাজা হবে।
তো ক্যামেরাটা আমি সামনে নিয়ে যেতে পারছি না। তো দেখুন কত সুন্দরভাবে এই যেটা হচ্ছে। আর একবার দেওয়া হলো, এই যে দেখো এই ছোলাটা দেওয়া হলো, সবুজ মটরটা, সরি সবুজ মটরটা দেওয়া হলো। তো আপনারা দেখুন সবুজ মটরটা এখন ভাজা হচ্ছে, ভাজা চলছে, ভাজা এবার কমপ্লিট হয়ে যাবে।
মটরগুলো ভাজতে বেশি টাইম লাগে না, বাদামটা অতটা টাইম লাগে না।
সবুজ মটরটা বলছে একটু ভাজতে দেরি হয়, বাদামগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। কেবল কাকার বাদাম ইয়েগুলো সবুজ মটরগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ টাইম লাগলো। তো দেখুন সবুজ মটরগুলা তুলে নেওয়া হচ্ছে। তো সবুজ মটরগুলা তোলা হচ্ছে এই যে ভাজার পর।
মটরগুলো একবার ভেজে এখানে তোলা হয়েছে।
এরপর এগুলো দেখুন কত সুন্দর লাগছে ভাজাটা, খেতেও খুব সুন্দর লাগে। এখন গরম তো, এখন দারুণ সুন্দর লাগছে দেখুন। তো সবুজ মটরটা দেখুন রুমে নিয়ে যাওয়া হচ্ছে, ভাজা কমপ্লিট।
ওগুলো ভাজা হয়েছে, এটা নিয়ে যাওয়া হচ্ছে, এখানে শুকনো হবে এটা।
তো এই রুমে ঢালা হচ্ছে দেখুন। তো চ্যানেলটাকে দেখার আগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Please like comment share করবেন। দেখুন মটরটা কমপ্লিট হয়ে গেছে।
এটা দেখা
তো মটর কমপ্লিট। এরপর
এই দেখুন মটরগুলো প্যাকিং করা হয়ে গেছে, সবুজ মটরটা। তো প্যাকিংটা দেখাতে পারিনি। দেখুন এটা হচ্ছে চানাচুর ফ্যাক্টরি, এখানে আপনারা আসতে পারেন, চানাচুর নিয়ে যেতে পারেন। বারুইপুর, ইলামবাজার বারুইপুর, ঝুমা চানাচুর নাকি?